দাম চাচ্ছেন কত? এখনো দাম কেউ বলে নাই। আচ্ছা দেখেন দাম হয় নাকি। তো এই এখানে তারা দরদাম পছন্দ করতেছেন। এই যে রাজা হাঁস, তিনটা রাজা হাঁস হাটটিতে বিক্রি করছেন। হাঁস কার আপনার? হাঁস কয় টাকা বিক্রি করবেন রাজা হাঁস?
বাজারে যা হবে তাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে ৬,০০০।
৬,০০০ টাকা, এক একটা ২,০০০ টাকা পিস। তো এই হাটটিতে রাজা হাঁস তিনটা, এই আঙ্কেল এই তিনটা হাঁস ৬,০০০ টাকা দাম চাচ্ছে। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার এই খরগোশগুলা কয় টাকা করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। খরগোশগুলি 500 টাকা জোড়া, 550 টাকা জোড়া এরকম।
আর ছোট বাচ্চাগুলা?
ছোট বাচ্চাগুলি 400 টাকা জোড়া।
তো এই হাটটি থেকে আপনি নিয়মিত এই খরগোশগুলা বিক্রি করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, রবিবার এবং বৃহস্পতিবার।
আসসালামু আলাইকুম, হাট বাজারের ভিডিওতে সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে আমরা চলে এসেছি তিনটি উপজেলা নিয়ে যেই হাট গঠিত সেই হাটটিতে। তো আর এই হাটটির সাপ্তাহিক বার হচ্ছে রবিবার ও বৃহস্পতিবার। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার কাশীনাথপুরে। আর এই হাটটি বেড়া, সাথিয়া, সুজানগর এই তিনটি উপজেলা নিয়ে গঠিত। তো এই আজকে এই হাটটির ভিডিও আপনাদের দেখাবো, চলুন ভিডিওটি ফুললি ফুল দেখতে থাকুন। আর এই হাটটির রাস্তার পাশেই রয়েছে এই যে বাঁশের তৈরি সকল জিনিসপত্র, এইগুলা ইত্যাদি যাবতীয় জিনিসপত্র এই হাটটিতে বিভিন্ন আইটেম পেয়ে যাবেন কাশীনাথপুরে এই হাটটিতে। এক কথায় ঘরের যাবতীয় A to Z শুরু থেকে আপনার কাঁচা বাজার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল প্রকার জিনিসপত্র এই হাটটিতে পেয়ে যাবেন। তো আমি এখন রয়েছি কাশীনাথপুর এই হাটটিতে। তো আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন যে আমি রয়েছি কাশীনাথপুর হাটটির এইখানে এই যে এই মুরগির খোপ থেকে শুরু করে কাঠের যাবতীয় জিনিসপত্র এইখানে পাওয়া যায়। পাশাপাশি ওই পাশে গরুর খাবারের শুকনা খাবার, খ্যার সবকিছুই পাওয়া যায়। আর এই পাশে রয়েছে খাট, মুরগির খোপ ইত্যাদি বিভিন্ন সকল প্রকার জিনিসপত্র এই হাটটিতে পেয়ে যাবেন। আর এই পাশে পেয়ে যাবেন এই যে স্টিলের যেই সকল জিনিসপত্র, দরজা থেকে জানালা, এই যে অনেকেই এগুলা এই যে এই হাটটি থেকে নিয়ে যায়। তো এই পাশে রয়েছে তাদের এই যে স্টিলের যেই দরজাগুলা, পাশাপাশি কাঠের যেই দরজা, সেগুলো তারা রেডিমেড তৈরি করে এই হাটটিতে বিক্রি করেন। অনেকগুলা দোকানপাট আছে, আর এই বাইরেই রয়েছে তাদের কাঠের যেই সকল জিনিসপত্র সেগুলা। তো এর পাশেই ওই পাশে অনেক হাট রয়েছে, সবগুলোই আজকে আপনাদের ঘুরে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যেই চুলে বসে যেই চুল কাটার যে কাজটা দাদুরা করে থাকে সেগুলা করতেছেন। আরো অনেকেই আছে এই পাশে।
এই সেই আদারে লাউ
একেবারে খোলা আকাশের নিচে গাছের ছায়ায়, বট গাছের ছায়ায় তারা এই কাজটা করে থাকেন। তো ওই পাশে যাব হাঁস মুরগির হাটে, সেগুলো আজকে এখন দেখাবো।
লাউ ধরে ও আবার কাদের লাউ, লাউ লাউ ধরে। এই লাউ
কি করে
বাজারে
এখানে একটা দরদাম পছন্দ করতেছেন।
এই লাউ আপনারা মাঠে তো আবাদ করতে পারেন,
ওই তো ওই সাইডে আছে, ওই যা।
পারেন, ভিতরে রোপণ করতে পারেন,
ভালো তাহলে
করতে পারে।
এর পাশে
আপনার চারিপাশে
অনেক কাঠের যাবতীয় সকল প্রকার জিনিস, অনেক সুন্দর ডিজাইনের যে
আদারে লাউ
দরজা কাঠের, সেই দরজাগুলো এই হাটটিতে পেয়ে যাবেন। আশেপাশে জানালা থেকে শুরু করে সকল কিছু। আর এই হচ্ছে এই কাশিনাথপুর হাট বাজারের যে মুরগি হাট, সেই মুরগি হাট এটা। এই পাশে যে রাজাহাঁস থেকে শুরু করে
পালং শাকের টমেটো
এই পাশে দেখতে পাচ্ছেন এই যে রাজাহাঁস, তিনটা রাজাহাঁস হাটটিতে বিক্রি। হাঁস কার আপনার? হাঁস কয় টাকা বিক্রি করবেন রাজাহাঁস?
বাজারে যা হবে তাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 6000।
6000 টাকা, এক একটা 2000 টাকা পিস। তো এই হাটটিতে রাজাহাঁস তিনটা, এই আঙ্কেল এই তিনটা হাঁস 6000 টাকা দাম চাচ্ছে। তো এর পাশাপাশি আরো অনেক হাট রয়েছে, এই অনেক। এই যে আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এই মুরগিগুলা কি আপনার বাড়ির পা নাকি কেনা?
না কেনা
কয় টাকা বিক্রি করবেন?
বিক্রি কত হয় তো বলতে পারছে, আমি তো দাম হয় না।
দাম চাচ্ছেন কত? এখনো দাম কেউ বলে নাই। আচ্ছা দেখেন দাম হয় নাকি। তো এর পাশাপাশি এই যে আরো অনেক মানে ইয়া হাঁস মুরগি থেকে শুরু করে বিভিন্ন প্রকার যে কিছু, সেইগুলো এই যে মুরগি। আর এই পাশে রয়েছে এই যে তো মুরগির পাশাপাশি এই হাটটিতে রাজাহাঁসের ছাও, এই তিনটা রাজহাঁসের ছাও, পাশাপাশি এই দুইটা বড় রাজাহাঁস আর এই যে রাজহাঁস। আসসালামু আলাইকুম, আপনি এই হাটটিতে কি কি নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
ওয়ালাইকুম আসসালাম। রাজহাঁস, চিনি হাঁস, পাতি হাঁস সব কিছু ভাই।
রাজহাঁস কয় টাকা করে যাচ্ছেন?
রাজহাঁস একটা বড়টা 2500 টাকা, বাচ্চা 1500 টাকা জোড়া,
বাচ্চা 1500 টাকা জোড়া, বড়টা 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
দাম হয়েছে কয় টাকা করে?
দাম হচ্ছে 1500 টাকা জোড়া, 1200 টাকা জোড়া, আর এটা 1800 টাকা।
কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
মোটি ব্যস্ত ভাই, যেটি আনছি সব ব্যস্ত।
তো এই হাটটি থেকে আপনি নিয়মিতই রাজহাঁস গুলা বিক্রি, তো আপনার সাথে এই হাটটিতে আসলে আপনার সাথে যোগাযোগ করলে এই রাজহাঁস পেয়ে যাবেন।
জি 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 জি
তো আপনারা যারা কাশিনাথপুর এই হাটটিতে আসবেন রাজহাঁস কেনার জন্য, তো এনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার কোনো যোগাযোগের নাম্বার থাকলে দিয়ে দেন।
জি উঠেন 010774424 378।
তো আপনারা এই হাটটিতে আসলে রাজাহাঁসের কেনার জন্য এই আঙ্কেলের কাছ থেকে যোগাযোগ করে রাজহাঁস কিনতে পারেন। পাশাপাশি এই হাটটিতে আরো অনেক মুরগি থেকে শুরু করে সকল প্রকার কবুতর, বিভিন্ন রকমের জিনিসপত্র পেয়ে যাবেন। এই পাশে কবুতরের হাট, এটা কবুতর থেকে পাখি, খরগোশের বাচ্চাও এই হাটটিতে উঠছে।
ভাই।
এখানে দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চা যেই মুরগি, আরো কোয়েল পাখি থেকে শুরু করে কোয়েল পাখির বাচ্চা, বিভিন্ন আইটেম এই হাটটিতে পেয়ে যাবেন। আর যেখানে দেখতে পাচ্ছেন যে এদের হয়তো ফার্ম আছে, এই যে মোস্তফা কামাল এগ্রো ফার্ম প্রবাসী। তো এখানে আসলে আপনাদের এই এদের থেকে কোয়েল পাখি থেকে শুরু করে যাবতীয় সকল প্রকার জিনিসপত্র পেয়ে যাবেন। এর পাশাপাশি পাশেই রয়েছে খরগোশের বাচ্চা থেকে শুরু করে বড় খরগোশ গুলা। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই খরগোশ গুলা কয়টা করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। পটল বলে 500 টাকা জোড়া, 550 টাকা জোড়া এরকম।
আর ছোট বাচ্চাগুলা?
ছোট বাচ্চাগুলো 400 টাকা জোড়া।
তো এই হাটটি থেকে আপনি নিয়মিত এই খরগোশ গুলা বিক্রি করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, রবিবার এবং বৃহস্পতিবার।
তো আপনার যদি সাথে কেউ যোগাযোগ করতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? ফোন নাম্বারটা দিয়ে বলবেন,
আমার ফোন নাম্বারটা তোলেন, 01316070336।
বলেন। তো আপনার সাথে যোগাযোগ করলে এই হাটটি থেকে এই খরগোশ গুলা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বেনিফিট আছে,
এই হাটটিতে তার থেকে খরগোশ থেকে শুরু করে অনেক কবুতর, কবুতরের বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন প্রকার জিনিসপত্র পেয়ে যাবেন। এই পাশে রয়েছে কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চাগুলো কয় টাকা করে?
কবুতরের বাচ্চাগুলো 300 টাকা জোড়া, 250 টাকা জোড়া।
300 টাকা ও 250 টাকা জোড়া কবুতরের বাচ্চাগুলো বিক্রি করতেছে। এই পাশে আরো অনেক। আর এই পাশে দেখতে পাচ্ছি এটা কি মুরগি?
এটা চিনি মুরগি।
বিনা মুরগি। এটা কয় টাকা করে চাচ্ছেন?
ওগুলো আপনার 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
জোড়া।
ওই পাশে দেখতে পাচ্ছেন চীনা যে মুরগিগুলা, যেগুলো আমরা অনলাইন মার্কেট প্লেসে দেখে থাকি, তো সেই চীনা মুরগি এই হাটটিতেও পেয়ে যাবেন। পাশাপাশি আরো অনেক কবুতর থেকে শুরু করে খরগোশ অনেকজন বিক্রি করতে আসছেন তাদের পালিত যে সকল। পাশে আরো অনেক ক্রেতা বিক্রেতা থেকে ভরপুর এই হাটটি। বিভিন্ন রকমের মানুষজন আসে এই হাটটিতে তাদের যাবতীয় মুরগি থেকে শুরু করে সকল প্রকার জিনিসপত্র বিক্রি করার জন্য। এই পাশে আরো অনেক কবুতরের বাচ্চা, বড় বড়। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি এই হাটে কোয়েল পাখিগুলাই বিক্রি করতেছেন নাকি অন্য কোনো কিছু বিক্রি করতেছেন?
আমি আপনার সম্পূর্ণ কিছুই বিক্রি করি, কোয়েল কন, টার্কি কন, চিনি মুরগি কন, টাইগার মুরগি কন, ফার্মি কন, সব।
কোনটা কয় টাকা করে বিক্রি করেন?
এই হলো ডিফারেন্ট করে হলো বয়সের উপরে।
কতদিন বয়স পালন করেছেন তার উপরে দাম নির্ধারণ করেন।
হ্যাঁ, নির্ধারণ করে।
তা আনুমানিক কয় টাকা করে বিক্রি করেন?
এক মাসে বাচ্চা চিনি মুরগি 550, 600, আবার এক মাসে টার্কি বেচতেছে হলো 600, 700, 800, ঠিক নাই। এই হলো বয়স
আপনি কি নিয়মিত এই হাটটিতে এগুলা বিক্রি করে থাকেন?
নিয়মিত। বৃহস্পতিবার হলো রবিবার।
বৃহস্পতিবার ও রবিবারে বিক্রি করে থাকেন। আপনার সাথে যদি কেউ এই হাটটিতে যোগাযোগ করে আসতে নিয়ে নিতে চায় দিতে পারবেন?
সমস্যা নাই, যে কোনো সিস্টেমে নিতে পারবে।
তো আপনার যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা দিয়ে দেন, তাহলে যারা নিতে চায় তাদের জন্য ভালো হবে দর্শকদের।
01748343974।
তো আপনারা যারা এই হাটটি থেকে এই বাচ্চাগুলো এই নিতে চান, এই ভাইয়ের থেকে যোগাযোগ করে তার নাম্বার দেওয়া হয়েছে স্ক্রিনে, আমি দিয়ে দেবো নাম্বারটি। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সকল জিনিসপত্রগুলা নিতে পারেন।
আপনার পাখি ধরা।
তো আমি এখন আসছি এই কাশীনাথপুর হাটে যেই পাখিঘর নামে একটা দোকান আছে, এই দোকানে অনেক রকমের পাখি পাওয়া যায়। টিয়া পাখি থেকে শুরু করে কথা বলা যেই সকল পাখি, বিভিন্ন রকম পাখি পাওয়া যায়। তো এখানে যাবো এখন, দেখাবো এখানে কি কি পাখি পাওয়া যায়। তো এই হচ্ছে, এটা হচ্ছে সরকারি হাসপাতালের পাশেই একটা গলি আছে, ওই গলি দিয়ে এখানে আসতে হয়। এই দোকানটির ঠিকানা। এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট ভাই ব্রাদার, ওরা এই সকল পাখিগুলা নিতে আসছে। তোমরা কি এখানে পাখি নিতে আসছো নাকি দেখতে আসছো? কি কি পাখি দেখলা?
অনেক রকমেরই পাখি আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর পাখি, লাভবার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি, যেগুলোর নাম আমিও জানি না তেমন, অনেক সুন্দর। তো আপনারা যারা শৌখিন ভাবে মানে ঘরে পালন করতে চাচ্ছেন, এখান থেকে এই পাখি ঘর থেকে পাখিগুলা নিতে পারেন ইত্যাদি। পাখির যাবতীয় পাখি পালনের সকল প্রকার জিনিসপত্র এই দোকানটিতে পেয়ে যাবেন। পাশাপাশি অ্যাকোরিয়াম যেই মাছগুলো আছে সেগুলা বাড়িতে সৌন্দর্য করার জন্য, মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অ্যাকোরিয়াম মাছগুলোও নিতে পারেন। তো এখন আপনি এই পাখিঘরটি আপনাদের দেখাবো। আর এই হচ্ছে এই পাখিঘর, যেই পাখিঘরের চারপাশেই রয়েছে মানে এক পাখি থেকে শুরু করে অ্যাকোরিয়ামের মাছগুলা সবকিছু একবারে কানায় কানায় ভরপুর এই পাখিঘরটি। এখানে দেখতে পাচ্ছেন যে এগুলা বাসায় পালন করা হয় সেই পাখিগুলা। আমি তো ভাইয়ের সাথে কথা বলবো যে ভাইয়ের এখানে কি কি পাখি আছে, কি কি পণ্য তারা বিক্রি করে থাকে। তো ভাইয়ের সাথে কথা বলি। তো আমি এখন এই পাখিঘরের যে মালিক সেই ভাইয়ের সাথে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাশেদ খান। আমি হচ্ছে এই পাখিঘরের ওনার।
তো এই পাখি, আপনার যে পাখিঘর, এইটাতে আসতে হলে কোথা দিয়ে আসতে হবে ডিটেলসটা বলে দিতেন, লোকেশন।
এটাতে আসতে হলে কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের সামনে, রাস্তার অপোজিটে দোকানটা, মেঘনা ডোরের সাথেই। এই হলো লোকেশন, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা।
আর এর থেকেও সহজভাবে চিনতে পারেন, সরকারি হাসপাতালের একবারে পাশের যে গলিটা আছে ওই গলি দিয়েই এই পাখিঘরটিতে আসতে হবে। তো আপনার এখানে কি কি ধরনের আইটেম পাখি থেকে শুরু করে সকল কিছু পাওয়া যায়?
পাখির মধ্যে আছে ককাটিল পাখি, লাভবার্ড পাখি, বাজরিকা পাখি, প্রিন্স পাখি, জাবা পাখি, পাইনাপেল কুনুর, অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ইঁদুর। আর মাছের আইটেমের ভিতরে আছে গোলফিশ, কই কাপ, কমেট, অ্যাঞ্জেল, গোরামি, গাপ্পি, মলি, ফাইটার, লং টেল, আরো বিভিন্ন ধরনের মাছ আছে।
তো
আরো পেয়ে যাবেন খাঁচা, মাছের খাঁচা এবং পাখির অ্যাকুরিয়াম।
তো এর পাশাপাশি এই মাছ পালন থেকে, এই মাছ যে অ্যাকোয়ারিয়ামে পালন করা হয় এর যাবতীয় সকল প্রকার জিনিসপত্র থেকে শুরু করে খাদ্য সবকিছুই পেয়ে যাবেন এই পাখিঘর এই ভাইয়ের দোকানে। তো ভাইয়ের দোকানে এত ধরনের যেই পাখি থেকে শুরু করে অ্যাকোয়ারিয়াম মাছ আছে যে ভাই হয়তো সবগুলার নাম বলতে পারে নাই। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাতে পারেন, তো ভাই আপনাদেরকে বলে দিবে কোনটার কেমন প্রাইস। তো আসলে এতগুলা জিনিসের দাম তেমন ভাবে বলাও সম্ভব হয় না। তো আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেব, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যাদের পাখি লাগবে, অ্যাকোয়ারিয়াম যে সকল মাছগুলা থেকে শুরু করে অ্যাকোয়ারিয়াম পালনে করার ইচ্ছুক, যাদের বাসায় সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই অ্যাকোয়ারিয়াম মাছগুলা যারা পালন করতে চান, তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সকল জিনিসপত্র নিতে পারেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে এই পাখিঘরের পাশেই এক পাশেই রয়েছে অ্যাকোরিয়াম সাইট। আর এই অ্যাকোরিয়াম সাইটে অনেক ছোট বড় অনেক ধরনের মাছ। এই অ্যাকোরিয়াম সাইটে পোনা থেকে শুরু করে বড় যে সকল মাছগুলা সবগুলাই পেয়ে যাবেন এই এক পাখিঘরটিতে। মাছের সবগুলাতেই অক্সিজেন দেওয়া আছে যাতে মাছগুলা সুন্দর ভাবে, এই যে দেখতে পাচ্ছেন।
ঘুঘু পাখি সব।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই কাশীনাথপুরের হাটের যে হচ্ছে চারপাশে রাস্তার পাশ দিয়েই যে সকল যাবতীয় মানে গাছের সেই ফুল থেকে শুরু করে বিভিন্ন ফলের গাছগুলা পাওয়া যায় এই হাটটির রাস্তার পাশেই। আর এই হাটটিতে বিভিন্ন আইটেম যেগুলো আসলে এত হয়তো আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাতে পারবো না, অনেক প্রকার জিনিসপত্র এই হাটটিতে পাবেন। তো যারা আসবেন এই কাশীনাথপুর হাটটিতে দেখতে পারেন যে কি কি জিনিস এসে আপনাদের যা যা লাগে এই হাটটি থেকে নিতে পারেন। তো এখন আমি কাঁচা বাজার থেকে শুরু করে মাছের যে সকল বাজার সেই সকল বাজার আপনাদের দেখাবো, দেখতে থাকুন। তো আপনারা কাশীনাথপুর এই বাজারটিতে এই পাশে যে সকল ফলের দোকান পেয়ে যাবেন এই বাজারের কলেজ বাজারে। Mehedi 2.0, Mehedi 2.0। পাশাপাশি সবজি বাজার ওই ভিতরে আছে। তো এই পাশে কলা বাজার ইত্যাদি। এই যে গ্রামের হাটে যে ছাদ পাখা ফুল পাখা এখানে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো এই কাশীনাথপুরের হাটটিতে আপনারা কি এই দোকান যেই লুঙ্গি থেকে শুরু করে গামছা যাবতীয় জিনিসপত্র বিক্রি করে থাকেন, এগুলা কি প্রতিদিনই বিক্রি করেন নাকি শুধু হাটবারে?
না, আমরা শুধু হাট বারে বিক্রি করি।
এই কাশীনাথপুরের হাটবারে আপনারা এই দোকান যে ইয়া করেন, পাশাপাশি অন্য কোথাও বিক্রি করেন নাকি শুধু এই কাশীনাথপুরেই বসেন?
না, আমরা নগরবাড়ির হাটেও দোকান করি।
বেচা কিনা কেমন হয়?
বেচা কিনা এখন ঈদের পর একটু খারাপ, ঈদের আগে ভালো হয়েছে বেচা কিনা।
আর আপনার যেই দোকানে যেই লুঙ্গিগুলা গামছাগুলা পাওয়া যায় এগুলার দাম সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন কি?
সর্বোচ্চ আছে আমাদের কাছে 1300 টাকা পিস, আর সর্বনিম্ন হলো 350 টাকা পিস।